বিরতির পর স্বাগত। আজ সাত সকালে মাতাবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হঠাৎই আগুন, অগ্নিসংযোগ, আগুনে পুড়ে ছাই খেরের মুরুল। বক্তব্য যে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই বিপত্তি, ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। মূলত প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে শর্ট বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। একেবারে মাতাবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায় খেরের মুরল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে, তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
কি হয়েছিল এনে?
এখানে ওই একটু আগে শুনেছি আগুন লেগেছে, এসে দেখি ওই গাছ কাটছিল, গাছের কাটার পরে আপনার ওই ইলেকট্রিক খুঁট থেকে আগুনে ধরতে পরে কেরোসিন আগুন লেগে গেছে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ওই দক্ষিণ মাতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড, চন্দ্রসাগরের পাড়।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। এলাকাবাসীরা বলছেন যে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হঠাৎই অগ্নিসংযোগ ঘটে খেরের মোড়লে এবং জানা যাচ্ছে যে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। এখন পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছে যে কিভাবে এই বিদ্যুতের শর্ট সার্কিট হয়েছে, আহ কি বিষয় কি ছিল, গোটা বিষয় নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। আজ সকালেই যখন ঘটনাটি প্রত্যক্ষ করতে পারে এলাকাবাসীরা, সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেয়। একেবারে এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। দমকল কর্মীদের আসা দমকল কর্মীরা সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, যদিও একেবারে পুড়ে ছাই হয়ে যায় খেরের মুরলটি। মঙ্গলবার দুঃখিত বুধবার সাত সকালের এই ঘটনা, যাকে কেন্দ্র করে রীতিমতো গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য। অল্পতেই রক্ষা পেল এলাকাবাসীরা। যদি সঙ্গে সঙ্গে এলাকাবাসীরা গোটা ঘটনাটি প্রত্যক্ষ না করত তবে হয়তোবা এলাকা জুড়ে এই আগুন ছড়িয়ে পড়তো বা ভয়াবহ আকার ধারণ করতে পারতো এই আগুন। যদিও সাত সকালের এই ঘটনা, তাই এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে দমকল কর্মীদের খবর দেয় এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এলে অল্পেতেই রক্ষা পায় এলাকাবাসীরা। উদয়পুর মহারানী দুঃখিত মাতাবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। একেবারে বিধ্বস্ত অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডে রীতিমতো পুড়ে ছাই খেরের মুরলটি। জানাচ্ছেন যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত হয়েছে, কিন্তু বিদ্যুতের শর্ট সার্কিট কিভাবে হলো সেই বিষয় নিয়ে পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।